আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি। তো আসলে শরীরটা বেশি ভালো না, যার কারণে আমি গত দুই তিন দিন নিয়মিত ভিডিও দিতে পারি নাই। তো আশা করি যারা ভিডিওটা দেখবেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা আমার নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো শরীরটা আসলে কয়েকদিন যাবৎ খুবই খারাপ, তো যার কারণে আমি ছাদেও আসি নাই। তো আজকে প্রায় তিন দিন পরে ছাদে আসলাম। তো চিন্তা করলাম যে না, আজকে একটু ভিডিও করি, আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি, শরীরটা হালকা একটু ভালো লাগতেছে। তো মাশাআল্লাহ তিন দিন পরে ছাদে এসে দেখলাম গাছের মোটামুটি অনেক পরিবর্তন আসছে আলহামদুলিল্লাহ। আজকে সকালে একটু বৃষ্টি হয়েছে, তো গাছগুলি কিন্তু খুব সুন্দর কিন্তু ঝোপালো হয়েছে। আর দেখা যায় আগা ডগা এগুলি কিন্তু খুব সুন্দর করে কিন্তু মাচাটা কিন্তু অনেকটাই ভরে গেছে। করলা গাছ, তারপরে হচ্ছে চিচিঙ্গা গাছ, পুঁই শাক, মোটামুটি সবগুলো গাছেই সুন্দর করে কিন্তু একবারে ডালপালা বেরোইছে। আর গাছে মোটামুটি করলাও আসতেছে। আর মাশাল্লাহ অগ্রিম সিম গাছটা যেহেতু লাগাইছি এবার একটু আগে, তো সিম গাছটাও তিন দিনের মধ্যে কিন্তু খুব ভালো সুন্দর মাশাল্লাহ ঝোপালো হয়েছে। আশা করি এরকম করে আগাগুলি কেটে দিলে আরও একটু ঝোপালো হবে। তো আমি আগে আপনাদেরকে বলেছিলাম যারা সিম গাছ লাগাতে চান অগ্রিম একটু শীতের আগে আগে যারা একটু শীতের সবজি হারভেস্ট করতে চান তাহলে আমাদের একটু আগে লাগাতে হবে, লাগিয়ে দেখতে হবে যে ফলন কেমন আসে। তা আলহামদুলিল্লাহ আপনাদের সাথে সুন্দর একটা জিনিস শেয়ার করতেছি। তো আমার গাছে কিন্তু অলরেডি ফুল আসা শুরু হয়ে গেছে সিম গাছের। ইনশাল্লাহ আশা করি ফলনও খুব তাড়াতাড়ি এখান থেকে পাবো মোটামুটি, আল্লাহ পাক যদি রিজিকে রাখে। আর হ্যাঁ, এখন একটু ভাইরাস জ্বরটা বেশি হইতেছে, যার কারণে কিন্তু এই ভাইরাস জ্বরটা কিন্তু খুবই খারাপ, শরীরটা কিন্তু অনেক দুর্বল করে ফেলে। আর এই ভাইরাস জ্বরের কারণে কিন্তু আমার শরীরটা মোটামুটি অনেকটা দুর্বল হয়ে গেছে, আর ঠান্ডা আছে। যাই হোক, তো এই যে দেখতে পারলেন সিম গাছে কিন্তু মাশাআল্লাহ ফুল আসা শুরু হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আশা করি এখান থেকে ফলনও আসবে। তো যারা সিম গাছ লাগাতে চান, শীতের অগ্রিম ফলন একটু পেতে চান, তারা আশা করি এখনও লাগিয়ে দেন। আর আমি যে গাছটা লাগিয়েছি সেটা হচ্ছে কেরালা সিম, তো আপনারাও ইনশাল্লাহ লাগাতে পারেন।
আর পুঁইশাকগুলি মাশাআল্লাহ এখন মোটামুটি একটু ভালোই হইতেছে। পাতাগুলি আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন কত সুন্দর বড় বড় হয়েছে আর মোটা মোটাও আছে। আর এবার একটু আগাটা আমি কাটি নেই, এবার পুঁইশাকটা একটু মাচায় ওঠানোর চিন্তা ভাবনা আছে। তো আল্লাহ পাক যদি রিজিকে রাখে তাহলে ইনশাল্লাহ আশা করি উপরের দিকে উঠবে। তো যার কারণে নিচের দিক থেকে আমি একটু পাতাগুলি কেটে নিব। তো এখন আর আগা কাটবো না, আর একটু আগাটা বড় হলে তখন আবার একটু আগাটা ভেঙে দেব। তখন দেখা যাবে যে সাইড থেকে আবার সুন্দর করে কিন্তু আবার নতুন নতুন ডগা বের হবে। তো যারা পুঁইশাক গাছ লাগাতে চান, শীতকালেও কিন্তু মোটামুটি খুব সুন্দর পুঁইশাক হয়, বা গাছ যদি বেশি থাকে তাহলে দেখা যায় যে সেখান থেকে কিন্তু পুঁইশাকের বিচিও হবে। তো আজকে যেমনটা থাম্বনেলে দেখছেন যে হ্যাঁ, কিচেন কম্পোস্টের বেডে ঢেঁড়সের বাম্পার ফলন। আলহামদুলিল্লাহ শুধু ঢেঁড়সই না, কিচেন কম্পোস্ট দিয়ে যদি বেড রেডি করেন জৈবভাবে তাহলে কিন্তু যে কোনো ধরনের সবজি কিন্তু খুব সুন্দর ভালো হবে। তো আলহামদুলিল্লাহ দেখেন আমি কয়েকদিন ছাদে আসতে পারিনি, তিন দিনে কিন্তু এই যে ঢেঁড়সটা কিন্তু আমি ছিঁড়তেই পারতেছি না। তো ইনশাল্লাহ তারপরও আশা করি যে এটা বিচি হয়ে যাবে, তো গাছেই রেখে দেব। তো দেখেন মাশাল্লাহ কিন্তু খুব সুন্দর কিন্তু ঢেঁড়স আসা শুরু হয়ে গেছে। আর ঢেঁড়সগুলোর সাইজও কিন্তু খুব বেশি ছোট না, মাশাল্লাহ অনেকটাই বড় বড় একবারে আমরা বাজার থেকে যেমনটা কিনে আনি। তো মোটামুটি মাশাল্লাহ অনেকগুলি ঢেঁড়সই ধরা শুরু হয়ে গেছে। আর এই যে পাশের ঢেঁড়সটাও কিন্তু বাতি হয়ে গেছে, তো এটা আর নিব না। তো এই দুইটা ঢেঁড়স বিচির জন্য আবার রেডি করে রাখবো, রেখে দেবো। আর পরের যে ঢেঁড়সগুলি আছে সেগুলো আমি যদি আল্লাহ পাক সুস্থ রাখে তাহলে ওগুলো আমি নিয়ে খেয়ে ফেলবো আর কি। তো যাই হোক মাশাআল্লাহ দেখতেই পারতেছেন গাছগুলি কিন্তু খুব সুন্দর কিন্তু রোগ পোকামুক্ত আছে আর খুব সুন্দর হেলদি আছে। আর মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু আবার নতুন করে ঢেঁড়স গাছে ফুলও আসা শুরু হয়ে গেছে। দেখা যাবে এখান থেকে খুব সুন্দর ঢেঁড়সও পাবো ইনশাল্লাহ। তো ঢেঁড়স গাছগুলো লাগাইছি কুরবানি ঈদের দেখা যায় যে চার দিন আগে আমি বীজগুলি লাগাইছি। তো আজকে পর্যন্ত মাশাআল্লাহ আমার ঢেঁড়স কিন্তু হারভেস্টের জন্য রেডি হয়ে গেছে। তো এর মধ্যে কিন্তু গাছে আমি তেমন কোনো খাবার দেই নেই, শুধু একদিন এর মধ্যে আমি একটু সরিষার খোল ভিজানো পানি আমি গাছগুলোতে দিয়ে দিছি, এর মধ্যে আর কোনো খাবার দেইনি। তো আমি যে বেডটা রেডি করছিলাম কিচেন কম্পোস্ট দিয়ে, যদি কেউ দেখতে চান তাহলে দেখতে পারেন, আমার পিছনে ভিডিও আছে। সেই বেডের মধ্যে কিন্তু আমার কিন্তু আলহামদুলিল্লাহ এরকম কিন্তু ফলন হইতেছে। আবার এই যে বেগুন গাছগুলিও কিন্তু আমি মাঝখানে একবার একটু জৈব খাবার দিয়ে নিছিলাম, তো সেটা হচ্ছে মিক্সড যে জৈব খাবারটা, সেটা কিন্তু আমি কিন্তু বেগুন গাছে দিয়ে দিছিলাম। যেহেতু আমার এটা পুরাতন বেগুন গাছ, তা আলহামদুলিল্লাহ এর আগেও কিন্তু আমি বেগুন হারভেস্ট করছি। আবার দেখেন আজকেও প্রায় তিনটা বেগুন হারভেস্ট করলাম। গাছও মোটামুটি আরও ছোট ছোট আছে। তো বেগুন গাছের উপরেও আমার যে যে জৈব খাবারটা আমি দিছি, মিক্সড জৈব খাবার, সেটাও আমার চ্যানেলে আছে, যদি কারো দেখতে প্রয়োজন হয় তো আশা করি পিছনে ভিডিও আছে, ইনশাল্লাহ দেখে নেবেন। তো কিচেন যদি আমরা যদি বেগুন গাছে, পুরাতন বেগুন গাছে একটু প্রুনিং করে দেই, আর যদি একটু আমরা মিক্সড খাবারটা দিয়ে নেই, তাহলে কিন্তু ইনশাল্লাহ মাশাল্লাহ দেখা যাবে যে আমাদের পুরাতন বেগুন গাছ থেকেও কিন্তু আমরা কিন্তু মোটামুটি কিন্তু বেগুন হারভেস্ট করতে পারবো। তো নতুন করে যে বেগুন গাছটি লাগিয়েছি সেগুলো কিন্তু আমার এখনও বড় হয়নি, কিন্তু যে পুরাতন বেগুন গাছটা আছে সেটা থেকে কিন্তু আমি কিন্তু এখন কিন্তু বেগুন হারভেস্ট করতে পারতেছি। খাবার গাছে দিলে, গাছের একটু একটু যত্ন নিলে ইনশাল্লাহ কিছু না কিছু ফলন কিন্তু আমরা কিন্তু গাছ থেকে অবশ্যই পাই। তো সেটা হোক নতুন গাছ আর পুরাতন গাছ। নতুন গাছে যেহেতু ফলনটা একটু বেশি হয়, পুরাতন গাছে একটু এটা স্বাভাবিক যে পুরাতন গাছে একটু কম পাওয়া যাবে। আর আমার এই বরবটি গাছে মনে হয় কোনো একটা খাবারের অভাব আছে, যে খাবারটার কারণে দেখা যাইতেছে যে আমার বরবটিগুলা উপরের দিকে কিন্তু একটু চিকন চিকন হয়ে গেছে, আপনারা খেয়াল করলে দেখবেন। তো যাই হোক, আমি এই যে দেখেন নতুন করে কিন্তু আবার বরবটির চারা রেডি করে ফেলতেছি। আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকগুলি চারাই কিন্তু উঠে গেছে। তো আমার এই গাছগুলি মোটামুটি যখন একটু বড় হয়ে যাবে তখন আমি আমার এই পুরাতন গাছগুলি আবার কেটে ফেলবো। কেটে ফেলার পরে তখন দেখা যাবে যে আমার নতুন গাছগুলি আবার সুন্দর মতো কিন্তু রেডি হয়ে যাবে। তো আপনারাও গাছ, একটি গাছ থাকতেই কিন্তু আরেকটি গাছ রেডি করবেন। গাছ উঠিয়ে কেটে ফেলে তারপরে কিন্তু বীজ বপন করবেন না, তাহলে কিন্তু আপনার বাগানটা কিন্তু সবুজ থাকবে না। আর দেখা যায় আপনি একটু একটু করে যে সবজিটা পাবেন সেটাও কিন্তু পাবেন না। একটা সবজি গাছ থাকতেই আপনার আমাদের আরেকটা সবজির চারা রেডি করতে হবে, যাতে করে আমাদের বাগান থাকে আর সেখান থেকে কিন্তু আমরা কিন্তু একটু একটু করে সবজি হারভেস্ট করতে পারি। তো মাশাআল্লাহ করলা গাছগুলো তো আলহামদুলিল্লাহ আমার সুন্দর করলা ধরা শুরু হয়েছে আল্লাহর রহমতে। তো আজকে আর করলা হারভেস্ট করবো না, একটা দুটো করলা গাছ আছে কিন্তু সেগুলো তুলবো না, আর একটু বড় হোক তারপরে তুলবো। তো আজকে আমার কথা বলতে একটু কষ্ট হইতেছে, তারপরে আপনাদের সাথে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করলাম। দেখা যায় যে হ্যাঁ, কথা বলতে বলতে একটু অনেকটাই হয়রান হয়ে যেতেছি।
তো আমার এই সামান্য ছোট্ট একটা ভিডিও আজকে যেহেতু আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না কয়েকদিন যাবৎ, তো চিন্তা করলাম আমার আপুদের সাথে একটু শেয়ার করি, যেহেতু সামান্য একটু শরীরটা ভালো লাগতেছে। আর এই যে দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি এতটুকু আজকে হারভেস্ট করলাম। কয়েকটা পুঁই শাকের পাতা, তিনটা বেগুন, কিছু ঢেঁড়স আর কিছু বরবটি। তো নিজের হাতে বাগান করলে এটাই হয় সার্থকতা। আপনি ছোট হোক বড় হোক অল্প হোক একটু একটু করে আপনি কিন্তু সবজি হারভেস্ট করতে পারবেন। তো সবসময় গাছে নিয়মিত খাবার দেবেন, ইনশাল্লাহ দেখবেন গাছ আপনাকে নিরাশ করবে না, কিছু না কিছু গাছ আপনাকে অবশ্যই দিবে। তো আপনারাও ইনশাল্লাহ আশা করি এরকম করে করবেন। আর এভাবে করে নিচের দিকে পাতাগুলি ছেঁটে দিবেন, যে পাতাগুলির প্রয়োজন নেই, তাহলে গাছের একটু শক্তি ক্ষয় কম হয়। কারণ নিচের দিকের পাতাগুলি গাছের গাছকে মারার জন্য কিন্তু গাছের প্রচুর পরিমাণে এনার্জির প্রয়োজন হয়। তো সেটা করবেন, ইনশাল্লাহ দেখবেন গাছের যে সবুজ গাছটাও সবুজ দেখা যাবে, আর পাতাগুলিও পড়ে গেলে দেখা যাবে গাছটাও তখন সুন্দর থাকবে। তো একটু একটু করে এভাবে করে করুন, ইনশাল্লাহ গরম আরও দুই মাসের মতো আমরা পাবো। তো গরমের সবজিও ইনশাল্লাহ আশা করি আরও কিছুদিন আমরা পেতে পারি। তো এখনও আপনারা লাগিয়ে দেন, কিচেন কম্পোস্ট দিয়ে বেড রেডি করুন। তো সবাই গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এখন যেহেতু ভাইরাস জ্বরের সিজন, সবাই একটু সাবধানে থাকবেন, কারণ ভাইরাস জ্বরটা খুবই খারাপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।